আসসালামু আলাইকুম, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছি আমি রনি। আমি এই মুহূর্তে আছি ঈগল এগ্রোর মেহেরপুর শাখাতে। আপনারা যারা ঈগল এগ্রোর প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা জানেন যে আমরা ঈগল এগ্রোর মেহেরপুর শাখাতে সুবর্ণ অর্থাৎ মালিক সিডের সুবর্ণ ফুলকপির চারা ফেলাইছিলাম। এই যে দেখুন সুবর্ণ মালিক সিড, সুবর্ণ চারাগুলো আমি আপনাদের দেখাই। এই যে সুবর্ণ চারার বর্তমান কন্ডিশন, একটা চারা আমি আপনাদের টান দিয়ে দেখাই। এই যে দেখুন সুবর্ণ চারা, এটা মূলত খাদ্য ফুরাই গেছে, অর্থাৎ এখানে এনকেপিএস দেওয়া লাগবে খাদ্য হিসাবে বাইরে থেকে। এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা বাহুবলি টমেটোর চারা। আপনারা যারা ঈগল এগ্রোতে প্রতিনিয়ত ফোন দিচ্ছেন ভাইয়া বাহুবলি টমেটোর চারা কবে পাবো, কবে রেডি হবে, এই যে তাদের জন্য ভাইয়া বাহুবলি টমেটোর চারা প্রায় রেডি হয়ে গেছে, অর্থাৎ আর সাতটা দিন পরে আপনাদের মাঝে আমরা বাহুবলি টমেটোর চারা সরবরাহ করতে পারবো। এই যে দেখুন চারার গ্রোথ খুবই সুন্দর বাহুবলি টমেটোর চারা। এটা একটা শক্ত করা লাগবে এখন আমাদের, এজন্য আমরা ট্রিটমেন্ট নিতেছি। এই যে দেখুন, তো আপনাদের যাদের চারা লাগবে তারা এখন ঈগল এগ্রোর সাথে যোগাযোগ করুন। আপনারা যারা ঈগল এগ্রো চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা ঈগল এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন।